আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনারা যারা ছাগলের সাইলেন্ট হিট বুঝেন না বা জানেন না, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। আশা করি এই ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন যে আসলে ছাগলের সাইলেন্ট হিটটা কি বা সাইলেন্ট হিটে আসলে বোঝার কি কি উপায়। তো ভিডিওতে আমাদের যে ছাগলটি দেখতে পাচ্ছেন, ওই যে যে ছোট ছাগলটি, ও কিন্তু সাইলেন্ট হিটে এসেছে। এটা ওর কোনো লক্ষণ আমরা দেখতে পাইনি। প্রথমত ছাগল সাইলেন্ট হিটে আসলে ওরা কোনো লক্ষণ প্রকাশ করে না, শুধু একটা লক্ষণই বোঝা যায় যে ওদের মিউকাস বের হয়। এটা ছাড়া ওদের ভিতরে আর অন্য কোনো লক্ষণ আমরা দেখতে পাই না। তো আপনারা যদি দেখতে পারেন যে আপনার যে ছাগলটা মানে সাইলেন্ট হিটে আসছে, আসলে ওর যেহেতু প্রাপ্ত বয়স হয়েছে, এখন ওর হিটে আসার সময় হয়েছে, তখন যদি দেখেন যে ও অনেকটা স্বচ্ছ পাতলা সাদা টাইপের কোনো মল ভাঙে, ঠিক আছে, তখন বুঝতে হবে যে আপনার ছাগলটা সাইলেন্ট হিটে আসছে। ও কিন্তু সাইলেন্ট হিটে আসলে আপনার এই লক্ষণটা ছাড়া অন্য কোনো লক্ষণ প্রকাশ করবে না। অন্যান্য ছাগল আছে যেমন জোরে শব্দ করে হিটে আসে, ডাকাডাকি করে, খাবার কম খায়। আর যে ছাগলগুলো সাইলেন্ট হিটে আসে ওদের এরকম কোনো লক্ষণ নাই, শুধু ওই মিউকাসটাই ভাঙবে, এছাড়া আর কোনো লক্ষণ আপনি এর ভিতরে দেখতে পারবেন না। তো আপনি যদি দেখেন যে আপনার ছাগলটা এইভাবে ময়লা ভাঙতেছে, এখন আপনি একটু শিওর হওয়ার জন্য আপনাদের খামারে যদি খাসি ছাগল থাকে তাহলে কিন্তু আপনি ওই যেই ছাগলটা সাইলেন্ট হিটে আসছে ওইটারে কিন্তু খাসি ছাগলের কাছে নিয়ে যাইতে পারেন। ও যদি হিটে এসে থাকে তাহলে দেখবেন যে ও ইচ্ছাকৃতভাবে খাসি ছাগলের কাছে ছুটে যাবে, আর খাসি ছাগলটা দেখবেন যে ওর উপরে জাম করার চেষ্টা করবে বা ওই কিন্তু ছাগলের উপরে জাম করে ওঠার চেষ্টা করবে, ঠিক আছে। এইটা এরকম যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে ও সাইলেন্ট হিটে আসছে। তো দেখেন আমাদের যেই ছাগলটা আমরা ভিডিওটা করলাম, ও কিন্তু বারবার করে ওই কালো ছাগলটার দিকে চলে আসতেছে, আমরা ওদেরকে সরাই নিতেছি, ও কিন্তু বারবার করে মানে এই ছাগলটার দিকে আসতেছে, ওরে কিন্তু মারতেছে, ঢিস দিতেছে, তারপরও কিন্তু ও ওর পাশ দিয়ে ঘোরাঘুরি করতেছে। তার মানে ও বুঝাইতেছে যে ও এখন পরিপূর্ণ হিটে আছে। আর দেখেন ও এমনিতে নর্মালি ওর ন্যাচ নাড়াবে না, ঠিক আছে, যখন অন্য একটা ছাগলের কাছে যাবে ওই ছাগলটা যখন মানে কি ওরে ঢিস দেওয়ার চেষ্টা করবে বা গুঁতা দিবে, তখন দেখবেন যে ও প্রচুর পরিমাণে ল্যাজ নাড়াবে। আর আপনারাও ওর লেজের উপরে মানে পিঠের উপর থেকে হালকাভাবে একটা টান দিয়ে দেখতে পারেন যে ও লেজ নাড়া কিনা। তো দেখেন আমাদের এই ছাগলটা কিন্তু এই যে ওর উপর দেখেন জাম করে ওঠার চেষ্টা করতেছে, যেহেতু ও একটু বড় ওরে ভয় পাইতেছিল, তো তারপরও ও একবার ওর উপর জাম করে উঠবে, সেটা আপনারা দেখতে পারবেন। আর যেই ছাগলটা হিটে আসছে ও দেখবেন যে খাসি ছাগলের কাছে নিয়ে যান বা অন্য অপরিচিত কোনো ছাগলের কাছে নিয়ে যান, পরিচিত ছাগলের কাছে মানে সব সময় যারা একসাথে থাকে ওদেরকে দেখলে ওর ওইরকম কোনো ফিলিংস কাজ করবে না। ও যদি নতুন অন্য বাড়ির কোনো ছাগল দেখে, দেখবেন যে তখন ও আরও বেশি করে ওর লক্ষণগুলো প্রকাশ করতেছে। তো এই দেখেন আমাদের এই বাচ্চাটা কিন্তু ওর উপরে যে জাম করা জাম করে উঠার চেষ্টা করতেছে। তো যাই হোক, এরকম লক্ষণ যদি আপনারা আপনাদের কোনো ছাগলের ভিতর দেখেন তাহলে বুঝবেন যে আপনার ছাগলটি সাইলেন্ট হিটে আসছে। আপনারা ওরে নির্দ্বিধায় পাঠা দেখিয়ে আনতে পারেন, এটা কোনো সমস্যা নাই। যেহেতু ওর বয়স হয়েছে প্রচুর পরিমাণে, আপনারা বুঝতেছেন যে ওর বয়স অনেক হয়েছে, ডাকতেছেন। আসলে এখানে ওর কোনো দোষ নাই আর আপনাদেরও দোষ নাই, আপনারা বুঝতে পারতেছেন না। আর ও তো বারবার করে হিটে আসতেছে, সাইলেন্ট হিটে, এটা আপনারা বুঝতেছেন না। তো আশা করি আমি একদম সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে আসলে ছাগলের সাইলেন্ট হিটটা কি, সেটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো।